এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি তো সব সময় সকালবেলা বাজার করি বা এগারোটা বারোটার দিকে যাই, আশেপাশে যদি মাছ টাছ ওঠে সেখান থেকে নিয়ে। কিন্তু বাজার করতে করার নিয়ত থাকলে যে মাছ টাছ কিছু কিনবো বাজার থেকেই কিনবো, তাইলে সকাল নয়টার মধ্যে যাই। তো আজকে আর ওইভাবে কোনো বের হওয়া হয় নাই, আর অনেক দিন যাবত ওইরকম কোনো বাজার টাজারও করা হয় না। তো এই জন্য আমি একটু বিকালবেলা সময় পেয়েছি, তো কোন সময় বিকালে ওইরকমভাবে আমি বাজার করিও না। তা আজকে একটু মাছ বাজারে যাবো বিকালবেলা। বিকালবেলা মাছ বাজারে যেয়ে দেখি যদি পছন্দ মতো কোনো মাছ পাই তাহলে অবশ্যই নিয়ে আসুন। তো এক কাপ চা খেয়ে আল্লাহর রহমতে বের হইলাম, কারণ আমি বাসার থেকে আজকে ইনহালা নিয়ে আসি নাই। তো এই কারণে আমি এক কাপ চা খেয়ে নিলাম, মানে আমার একটু কষ্ট হইতেছিল, নিঃশ্বাস টানতে কষ্ট হইতেছে। তাই যদি চাটা খাই হয়তো একটু ভালো লাগবে, এই জন্যই খাইয়া ই করলাম। তো দেখি যদি ভালো না লাগে তাহলে ডাক্তারের দোকান আছে, ওই জায়গা থেকে ইনহালা নিয়ে নিব। তো আমি এই যে মাছ বাজারে ঢুকে গেলাম। তো এর মাঝে আমি যে মাছগুলা দেখতেছি, বিশেষ করে পাঙ্গাস মাছ আর এই যে তেলাপিয়া মাছ। তো এই জায়গায় কিছু কই মাছ আছে, তো সবগুলো ওইরকম এখন দেখতেছি এমনিতে তাজা ঠিক আছে, কিন্তু সবগুলো মনে হইতেছে না যে যাতা কিছু মরো আছে এরকমই মনে হইতেছে। আর এগুলো হইছে যে পাঙ্গাস মাছ। তবে এই জায়গায় একটা বিরাট বড় পাঙ্গাস মাছ আছে, মানে অনেক বড়, প্রায় মানে পাঁচ সাত কেজি এরকম হইব, আমি আইডিয়া করে বলতেছি, মানে আমি শিওর না যে কতটুকু। এই যে বড় একটা পাঙ্গাস মাছ, তো আমি পাঙ্গাস মাছটা দেখা দাঁড়াইলাম, জিজ্ঞাসা করলাম যে পাঙ্গাস মাছটা কেজি কত? তো আমার কাছ থেকে সাড়ে তিনশো টাকা চাইলো যে মাছটার কেজি সাড়ে তিনশো টাকা। তো আমি পাঙ্গাস মাছটা বিশেষ করে আমি নিব না, যে পাঙ্গাস মাছটা আনবো না। তো শিং মাছগুলো অনেক সুন্দর সুন্দর, একটা শিঙের মাঝে যে এক শিং মাছ মনে হয় যে কাটা দিয়ে আর একটা রেনু ই করে লাইছে, তো ওই শিং মাছটা আবার উনি সরাই দিল। তো আগে একটু বাজারটা ঘুরে ঘুরে দেখি যে কি কি মাছ আছে, কারণ এমনিতেই সকালের বাজারে অনেক ধরনের মাছ থাকে, কিন্তু বিকালে আজকে যাই দেখতেছি ওইরকম কোনো মাছ নেই। তো কিনার আগে একটু ভালো করে দেখে নিই, তারপরে যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেব। তো এই ইলিশ মাছগুলো আমার কাছ থেকে সাড়ে আটশো টাকা কেজি গেছে, মানে আট আটশো পঞ্চাশ টাকা কেজি গেছে। আর এগুলো হচ্ছে যে রুই মাছ। প্রথমে আমি যেভাবে বলতেছিলাম আমার মনে হইতেছে সাড়ে আট হাজার টাকা বললে লাইতেছিলাম, কিন্তু না, আটশো পঞ্চাশ টাকা কেজি। আর এই চিংড়ি মাছগুলো এদিকে একটা কি মানে মাছগুলো মোটামুটি সুন্দর আছে, ছোট ছোট বাইং মাছ, মিনি মাছ, পাবদা মাছ, মানে এই দোকানটার মধ্যে মোটামুটি বালি মাছ আছে। কিন্তু এমন আলো লাগাইছে যে আলো মাছের কালার কি ওইটাই চিনা বড় দায়, মানে মাছের ইয়ার মধ্যে কি ধরনের আলো দিছে বুঝতে পারতেছি না। অন্যান্য মাছ দোকানে যে ঘুরলাম ওগুলো তো ওইরকম কোনো আলো ছিল না, শুধু এই চিংড়ি মাছ আর হইছে যে এই মাছগুলো যে দেখলাম, এই পুঁটি মাছ, তারপর হচ্ছে বাইং মাছ, এটির মধ্যে হচ্ছে যে আলো। কিন্তু এই ইলিশ মাছের দোকানে কোনো লাইট ছিল না। এই কারণে মানুষ মানে আমি তো এই দোকান থেকে মাছ কিনতে গেলেই বিবেক হারা হয়ে যায়, মানে আমি কোনটা মানে কিভাবে কিনবো, মাছ তো চিনতেই পারতেছি না, মাছের কালারটা কি ওটাই বোঝা যাইতেছে না। এগুলা দেওয়া কিন্তু একদম নিষিদ্ধ, মানে এই লাইটগুলা দিতে পারবো না, এগুলা দেওয়া মানে সরকারি ইয়ের থেকে ইয়ে আছে, কিন্তু তারপরে এই লাইটগুলাই ব্যবহার করব, করার তো কিচ্ছু নাই। আর এগুলা বলারও কিছু নেই। আমি আবার যে যদি আমি ভালো করে না বুঝি যে মাছগুলা কি ভালো না মন্দ, বা কালারগুলো আরো অন্যরকম লাগে, এত লাইট দিয়ে থয়ে মানে মাছের পচা মাছও মনে হইতেছে একবারে তাজা। তো এই কারণে মাছ যদি আমার মানে নিজের বিবেকের কাছে মনে হয় যে না এই জিনিসগুলো হয়তো আমি বুঝতে পারতাছি না, আমি কোনোদিনই আনি না। একটু আগে দেখে গেছি যে সবগুলো কই মাছ কিন্তু একবারে তাজা না, তো ওগুলা পাল্টায় আবার দিল। ওই যে সাইডে দিয়ে একটা কই মাছ পয়রা লাফাইতে আছে, ওগুলা পাল্টায় ছোট বড় মিলিয়ে দিল যাতে বোঝা না যায়, মানে একবেলা হ্যাঁ একবারে যে হাইব্রিড যাতে ওইরকম বোঝা না যায়। তো আমি আজকে এরকম ভাবে কথা বলতে পারতেছি না, আমার মুখে যেমন মানে কথা যেমন লাগিয়ে যাচ্ছে ওইরকম লাগে আর কি। এই যে এদিকেও এরকম লাল লাইট দেওয়া, বিভিন্ন ধরনের মাছ, টাকি মাছ এই ছোট ছোট বলের মধ্যে দেয়, কিন্তু লাল লাইট, এই লাল লাইটের নিচে যারা বাজারে যায় বা মাছ টাছ কিনে বাজার টাজার করে টরে, লাল লাইটের নিচে ওর থেকে ওইরকম কোনো মাছের ইয়েই বোঝা যায় না, মাছগুলা কি ভালো না মন্দ, পচা না গলো ওরকম বোঝা যায় না। তো আমি এদিকে মাছ দেখতেছি, ঘুরে ঘুরে মাছ দেখতেছি, আর দেখলাম পাশে একটা দোকানে এই লোনা ইলিশ বিক্রি করে। তবে এই ইলিশগুলা এত ভালো আর এত সুন্দর, আর সব সবগুলা নোনা ইলিশই খারাপ না, ভালোই। আর এর আগে আমি একটা মানে মাথায় করে বিক্রি করে বলের মধ্যে নিয়ে এই নোনা ইলিশ ডাইকে ডাইকে বিক্রি করে ওইখান থেকে কিনছিলাম। মনে হইতেছে মাছের ভিতরে প্রায় এক কেজি লবণ, মানে এত লবণ দিয়ে থুয়ে দিছে। মানে মাছটা কি একটু হয়তো অনেক আগে নোনা ইলিশ বা ওইরকম কিনা বুঝার কোনো ই নেই, বাও নেই। তো তারপরে খুব প্রয়োজন ছিল এই জন্য কিনছিলাম। তারপরে একটু শাকের দোকানে ঢুকলাম, ওই যে গিমা শাক আছে না, আমাদের আঞ্চলিক ভাষায়, চাঁদপুরের আঞ্চলিক ভাষায় গিমা শাক আমরা বলি আর কি, গ্রামের ভাষায়। ওটা হচ্ছে যে একটু তিতা তিতা লাগে ওইরকম, ওই শাকগুলো একটু খুঁজতেছিলাম, মানে খুব প্রয়োজন ছিল। তা খুঁজতে খুঁজতে এর মধ্যে আবার এই যে দুন্দুলগুলা দেখতেছি, দুন্দুলগুলাও অনেক সুন্দর, অনেক তাজা। আর এই বাজারের মধ্যে সবচাইতে হচ্ছে যে অনেক ভালোভাবে মানে টেকনিক খাড়াইয়া জিনিস বিক্রি করে। এই যে থানকুনি পাতাগুলাম চার পাঁচটা মিলাই এক আডি, আর সবগুলা মিলাইয়া একটা আডি বানাইছে। চার পাঁচটা পাতা মাত্র দশ টাকা, আর এতগুলা পাতা কত টাকা হইবে চিন্তা করেন। তা আমার এনে এত আডি দেয় মাত্র দশ টাকা দিয়ে, সবগুলা ওইব আমার বাসার আশেপাশে যে বিক্রি করে সবগুলা মিলে হইব যে দশ টাকা। তো আমি সব দোকানে গিমার শাক খুঁজতেছি। আমি একটু আগে বললাম না যে টেকনিক খাড়া, এই যে দেখাইতেছি যে চাল কুমড়াটা চাল কুমড়ার শাক দিয়া উপরে একটা পাতা দিয়ে তারপরে সবগুলা কুমড়া এভাবেই থুইছে। তো এই বাইরে যখন আমি দেখলাম যে অনেক দাম, তো বাইরে আসলাম, আইসা ভ্যানের মধ্যে দেখতেছি এই পেয়ারাগুলা। আমারে বলতেছে যে এগুলা পেয়ারা নাকি বলে দেশি পেয়ারা। আরে ভাই, আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামে বড় হয়েছি, গ্রামে বেড়ে ওঠা, কিন্তু আমরা চিনি কোনটা দেশি কোনটা হাইব্রিড। তো ওনাদের সাথে তার কথা বললে কোনো লাভ নেই, সব দোকানদার একরকম না। তো অবশ্য একটু বাইরে যে ব্যানে তরকারি ছিল এগুলো একটু দাম কম, মানে ভিতরের অনুযায়ী অনেক কম। আর এই জায়গা থেকে এক ফানা কলা নিয়ে আসলাম, মানে কলাগুলা একটু দে মানে একটু কম পাকা, একটু কাঁচা কাঁচা বা সবুজ সবুজ, এই জন্য নিয়ে আসলাম যাতে রাইখা খাওয়া যায়। তবে এগুলা যে ফরমালিন মুক্ত না সেটা বুঝাই যাইতেছে যে ই করে যে পাকাইছে কলার সাইডে কালো হয়ে গেছে, ওইটাই আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। যেহেতু আমরা গ্রামের মানুষ, আমরা একটু বুঝি যে কোন জিনিসটা মানে কিভাবে কি করে ওটা। আমরা তার ওই যে ওইরকম না যে ছোটতে বড় হয়েছে কলা গাছই দেখিনি, ওইরকম কোনো কিছু না। তো এই জায়গাতে কিছু ড্রাগন ফল নিলাম, আর ওই আমড়াগুলো বেশ বড় বড়ই ছিল। তো কাকারে জিজ্ঞাসা করতেছিলাম যে আমড়াগুলো কত করে। তো আমড়াগুলা কাকা আশি টাকা চাইলো, যে এক কেজি আমরা আশি টাকা, একটু মোটামুটি দামি। তো আমি যে হিসাবে এদিক থেকে কিনি, আমার বাসার কাছের থেকে কিনি, ওই অনুযায়ী অনেক দাম। তো ওইটাই আমি ভাবতেছিলাম, তো এই জন্য আমি আমরা আনলাম না, ড্রাগনই নিয়ে আসলাম। আর ওই যে পেয়ারাগুলো বলতেছে যে কাকাই মানে জান জীবন দিয়ে বলতেছে যে পেয়ারা পেয়ারাগুলো দেশি, আসলে পেয়ারাগুলো দেশি না, এগুলো হাইব্রিড পেয়ারা, কিন্তু ওই রকম আকারে বড় না। দেশি পেয়ারা আরো ছোট ছোট থাকে আর দেখতেই বোঝা যায় ওগুলো দেশি। তবে সিসিঙ্গাগুলো, ব্যানের সিসিঙ্গাগুলো সুন্দর। বাজারের ভিতরের অবস্থার থেকে বাইরেরগুলো আমি মনে করি সুন্দর আছে। ওই রকম আহামরি কোনো দাম না, বাজারের ভিতরে যে দাম একবারে আপ দেওয়াই যায় না। তো বাজার থেকে এগুলা কিনে আমি একটু সামনের দিকে হাইটে আসতেছি, যে আরেকটা দোকান আছে পাশে কাঁচা তরকারি, তো ওইটাতে আবার কিছু লাউ আছে, আমি যাওয়ার সময় দেখছিলাম। তো লাউগুলার মধ্যে একটা লাউ আনার চেষ্টা করবো, দেখি দামে যদি বনে তো একটা লাউ নিয়ে আম। তো এই যে লাউগুলা কিন্তু অনেক সুন্দর, আর তাছাড়া হচ্ছে একবারে তাজা, বুঝেই যেতেছে। এগুলা মানে বলে কইরা মানুষ আশেপাশে যদি কোনো শাকসবজি করে, অনেকে তো আর ওইরকম ভাবে খাইতেও পারে না সবগুলা, তো এই জন্য ওইখান থেকে একটা লাউ নিয়ে আসলাম। আর এই যে এগুলো হচ্ছে যে ফুচকা, আমার মায়ের মানে ফুচকা লাগবে, ও ফুচকা অনেক খাইতে পারে। তো এই জন্য আমি বাজার থেকে আসার আগেও আমার ফোন দিয়ে বলছে আমার জন্য ফুচকা নিয়ে, তো ওর জন্য ফুচকা নিয়ে এলাম যে যেটুকু খাইতে পারে, যেহেতু বাসায় খাইবো, দোকানে হয়তো এক প্লেট দুই প্লেট যাই হোক দোকানে যেমন খাইতো। তা আমি নিয়ে আসলাম ফুচকা, যে মন বইরা খাক, যে কোনো জিনিস এই খাবার যদি মন বইরা খাইতে না পারে ওই রকম খাওয়ার তো দরকার নেই। যে কোনো রকম খাওয়ার কোনো, আমি খাওয়াইলে ভালো করে খাওয়াই, ওই অল্প স্বল্প কোনো রকম ওই রকম আমি খাওয়াই না। কারণ ফুলাফাইন যদি মন বইরা না খাইতে পারে তাহলে ওই জিনিস বাসায় আনারও দরকার নেই। যেতটুকু পারি ওরা ওদের পছন্দ মতো ওরা যেভাবে খাইয়া শান্তি পায় ওইভাবেই আমি খাওয়ানোর চেষ্টা করি।
তো আমার মেয়ে ফুচকাটাই বেশি পছন্দ করে। আর আশরাফ এমনিতেই যদি কোথাও যায় হয়তো আইসক্রিম দু একটা কোন আইসক্রিম খায়, এটাই ওইরকম আহামরি কোনো কিছু আবদার করে।